প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মামুন ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া গ্রামে। আর মামুন ডেয়ারি ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মামুন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা প্রায় যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে তো আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে।
জি ইনশাল্লাহ।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
জি, মূলত গাভী গরু একটা বিক্রি কিন্তু সকল জাতের গাভী গরু কয় বিক্রি হয়ে থাকে। এ সপ্তাহে কালেকশন আছে কতগুলো?
জি ইনশাল্লাহ। এই সপ্তাহে কালেকশন ছিল 12টা, আটটার মধ্যে দেখাবো আপনাকে।
12টা ছিল কালেকশনে, দেখাবো ভিডিওতে আমরা 8টা।
জি
ভিডিওতে যে 8টা দেখাবো কি কি জাতের থাকবে?
এনে আছে আপনার হলস্টেন ফিজিয়ান জার্সি আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি পাবে। এর মধ্যে দুধের থাকবে না প্রেগনেন্ট?
জার্সি পাবে। দুধের বলতে একটা গরু কাইলে আসর নামাজ সময় বাচ্চা দিছে, আর বাদ বাকিগুলো সব প্রেগনেন্ট।
দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন এবং প্রেগনেন্টে কি কি গ্যারান্টি,
দুধের এবং প্রেগনেন্ট যেটাই লেখ ভাট জরায়ু গ্যারান্টি, আর যেটা বাচ্চা দিছে ওটা তো শাল দুধ যাইটা নিছে ওটা আইডিয়ার পর বলবো যে
দাম অ্যাডভান্স কেমন থেকে আছে আজকে?
সর্বনিম্ন একটা গরু আছে আপনার 1,35,000 টাকা জার্সি গাভি দিতে পারবো, জার্সি, এবং কি দাঁতই হয় না, অদাঁতের একটা জার্সি।
1,35,000 জার্সি সর্বোচ্চ কেমন থাকবে?
সর্বোচ্চ একটা আপনার 25 কেজি দুধের আইডিয়া করতেছি, সর্বনিম্ন 22 কেজি আসতে পারে, তাও 22-23।
জি
ওটার দাম দেবো 2,50,000।
1,30,000 সর্বনিচে, সর্বোচ্চ থাকবে 2,50,000।
জি
তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি আছেন।
মামুন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে কালো এবং সাদা, কি জাতমানের?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান গরু।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটা 2 দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা দিবে,
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট অবস্থা আছে। জি
তলাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
হ্যাঁ, অনেক বিগ সাইজের গরু এবং তলা বাটও খুব অনেক আছে।
এবং পেটের নিচে দেখা যাচ্ছে অনেকটুকু ইয়ে হয়ে গেছে, এটা পানি না নাবি?
হ্যাঁ, এগুলো পানি আপনার পানি এসে পোলিট্রি গরুগুলো দেখা যায় যে ওলান পালান বৃদ্ধি করে। অনেক দুধের গরু তো এগুলো আপনার পানি লেগেই তো ওলানের জায়গাটা বৃদ্ধি হবে।
এগুলোকে এক কথায় দুধ খরা বলে বা পানি বলে। এগুলোতে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো কোনো সমস্যা নেই, এগুলো বিয়ে নিয়ে 1 সপ্তাহ 10 দিনের ভিতরে সব পানি পুনি সব আড়া যাবে।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এই গরুটা যে উলান পালান করছে তো 30+ বললেও মানায়, কিন্তু এই গরুটা সর্বনিম্ন প্রথম বিয়ে নিয়ে 20-22 কেজি দুধ পাওয়া যাবে।
20 থেকে 22 কেজি দুধ পাওয়া যাবে, লিগেল তথ্য যেটা সেটা। আর তলার ভিত্তিতে বলা যায় যে 30 লিটার।
জি হ্যাঁ, গরু যে উলান পালান করছে অন্য সব খামারে গেলে 30+ বলবেন না,
তবে যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে। এই অবস্থাতে তো বারজোড়া 100% গ্যারান্টি।
গ্যারান্টি। জি,
এই অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীর?
এই গরুটা কোনো দর্শক লিফের দাম চাচ্ছে 2,50,000।
2,50,000।
জি হ্যাঁ, যাচ্ছে মানে আলোচনা করে নিতে পারবে।
দরদাম করে তো নিতে পারবে। আর বাচ্চা দেওয়া তো বেশি দিন টাইম নেই, বাচ্চা ডেলিভারি করে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি করে দেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে নিলে নেওয়া যাবে, তবে হাফ পেমেন্ট দিতে হবে মিনিমাম।
গরুর দাম যেটা আসবে সেটার হাফ টাকা দিয়ে দিলে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে, তবে কোনো খরচ খরচা তো লাগবে না।
না, কোনো খরচ খরচা লাগবে না, কারণ আমরা একটা বেশি আবার আরেকটা কিনি তো মিনিমাম হাফ টাকা দিলে পরে অন্তত আরেকটা করে বায়না করতে পারবো আমরা।
দাম রাখছেন কেমন? দাম রাখছেন
এগুলোটার দাম যাচ্ছে 2,50,000।
2,50,000, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা যাচ্ছে মানে আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার।
জি
পাশে 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে পুরো বডিটা কালো, তলাবাটের নিচের অংশ সাদা, বাচ্চা সহ তো গাভী দেখতেছি।
জি, এটা আপনার এই গতকাল আসরের সময় বাচ্চা দিছে।
এটা কি জাত মানের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার দাঁত বাস দুটোই ছিল, আবার দুটো ভাঙিছে, মানে 4 দাঁত বের হচ্ছে।
এটার দাঁত বয়স এখন তো 4 দাঁতে ধরে নেবে।
হ্যাঁ, 4 দাঁত বের হলো।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথমবারের মতো বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা।
জি, এটা আপনার সঙ্গে ছেলে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স এই তাও আপনার 10 থেকে 12 ঘন্টা হইলো।
10 থেকে 12 ঘন্টা। জন্মফুল তো অলরেডি ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ওসব দিক দিয়ে ক্লিয়ার।
দু একবার কি দুধ টানা হয়েছে?
হ্যাঁ, কালকেই টানা হয়েছে, ফুল পাওয়ার পরেই তো আমরা ফুল একদম টাইনে দিই।
কেমন দুধের আইডিয়া করা যাচ্ছে?
এগারোটা যেরকম উলান পালান করছে বা যে শাল দুধ যেভাবে টানলাম, তবে আইডিয়া করতেছি 17-18 কেজি সর্বনিম্ন দুধ থাকবে।
17 থেকে 18 লিটার প্রথমে এই বিয়ানে।
জি
তবে যেহেতু বাচ্চা দিয়ে দিছে, 2-4-5 দিন পরে আসলে তো আপাতত এখান থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আসলেই দেখা যাবে যে অন্তত 12 আনা দুধ চলে আসে এক সপ্তাহের ভিতর।
গাভী তো শান্তশিষ্ট আছে।
একদম শান্ত শিষ্ট, যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু বলবে না।
এই গাভী বাচ্চা মিলে 17 থেকে 18 লিটার দুধের আইডিয়া দিয়ে দিয়ে দাম রাখছেন কেমন?
এগুলোটার দাম যাচ্ছে 2,15,000।
2,15,000।
জি হ্যাঁ, যাচ্ছে মানে আলোচনা করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো, সুন্দর একটা প্রিন্টের। কি জাত মানে?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু। গরু যে চামচা একদম রসুনি কাগজের মতো।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে ভালো হবে।
হ্যাঁ, 100% খুব জাতের গরু।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা আপনি 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবি,
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
এগুলোটা ফুল 3 সপ্তাহ টাইম আছে,
বাচ্চা দেওয়ার সময় আছে 3 সপ্তাহ, 21 দিন।
3 সপ্তাহ 21 দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো বান্ধব নির্ভাবনায় চলে যাবে,
আর প্রেগনেন্ট যেটাই কেন না নেক, প্রত্যেকটাতে বাচ্চারা 100% গ্যারান্টি এবং সুস্থতার তো গ্যারান্টি।
গ্যারান্টি দি, গ্যারান্টি দি।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগারোটার থেকে আমি আইডিয়া করছি যত কমই হোক, নিম্ন দুধ আছে তা 15 কেজি প্লাস থাকবে, 15 প্লাস।
15 প্লাস। তবে যেহেতু প্রেগনেন্ট গাভী, তার আইডিয়া করে যে নেবে তার আইডিয়া করে দেখে নেবে।
জি।
দাম রাখছেন কেমন?
এগারোটার দাম যাচ্ছে 2,05,000।
2,05,000।
জি।
প্রত্যেকটা গাভী দরদাম করে তো বিক্রি হবে।
হ্যাঁ, যচ্ছমন আলোচনা করতে পারবে, আসলে এক কথায় তার বেচা বিক্রি হয় না।
ভিডিওর 3 নাম্বার।
হ্যাঁ,
আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো, শিংগুলাও সাদা। এটা কি জাত মানে?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা 2 দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা দিবি।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে। বেশিরভাগ গুলোই থাকতেছে বকনা গাভী।
হ্যাঁ, আমার কালেকশন বেশিরভাগই বকনা কালেকশন করি, একটা গরু খেলে দ্বিতীয় বিয়ানের গরু আছে, নাহলে সব পোলিটি গরু।
এগুলো নিয়ে তো লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ, একটা গরু, এসব গরু পোলিটি গরু তো আসলে মেইন কথা হলো বার জড়ায় কোনো ডিস্টার্ব থাকে না, আর দীর্ঘদিন একটা কামাইয়ের একটা নিশ্চয়তা থাকে।
যে বাচ্চাদের সময় আছে কতদিন?
এটা ফুল 3 সপ্তাহ টাইম নেবে।
3 সপ্তাহ।
জি।
প্রত্যেকটা গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
জি।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এই গরুগুলোতে 14-15 কেজি দুধের আশা করতেছি আমি।
14 থেকে 15 লিটার প্রথম বিয়ানে। তবে এখনো যেহেতু রেডি হয় না, এরকম ভাবে বুঝতে পারবে না, যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
জি। জি জি
তবে এই অবস্থাতে নিলে প্রত্যেকটা গাভী বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি পাবে।
জি।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছে 1,75,000।
1,75,000।
জি।
দরদামের সুযোগ আছে
হ্যাঁ, সুযোগ আছে। এই দামের 3টে গাভি আছে একই সাথে।
একসঙ্গে তিনটা, এবং তিনটা একসঙ্গে নিলে তো একটু সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ, 3টে একসঙ্গে নিলে অবশ্যই একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ভিডিওর 4 নাম্বার।
জি।
আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা মাঝারি সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে কালো এবং সাদা। এটা কি জাত মানে?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা এটার?
দাঁত বয়স এটা আপনার 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবি।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
জি।
তলা বাটে তো মনে হচ্ছে অলরেডি রেডি হয়ে গেছে।
হ্যাঁ, রেডি, প্রায় রেডি, 1 সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিবি।
সময় আছে কতদিন? 1 সপ্তাহ থেকে 10 দিন।
জি।
তবে কোনো ক্রেতা যদি চায় প্রেগনেন্ট গাভী নিয়ে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে এ ধরনের সুযোগ সুবিধা পাবে এখান থেকে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা।
দাঁত বয়স বললেন কয়টা এটার?
এটা আপনার 4 দাঁত বয়স,
4 দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম, সময় আছে 1 সপ্তাহ থেকে 10 দিন।
1 সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দেবে।
দুধের আইডিয়া করা যায় কেমন?
এই গরুগুলোতে 14-15 কেজি দুধ আরামসে আসছে, যে উলান পালান করেছে বেশ 17-18 করেও মানায়, কিন্তু আসলে লিগেল দুধ 14-15 কেজি দুধ পাওয়া যাবে।
14 থেকে 14-15। তবে যেহেতু বাচ্চা সহ না, প্রেগনেন্ট গাভী যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে। প্রত্যেকটা গাভীতে বাচ্চারা গ্যারান্টি পাবে, সুস্থতা গ্যারান্টি পাবে।
জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম এটাও 175।
1,75,000।
জি।
পিট পিট তিনটা থাকবে 1,75,000 করে, আর তিনটা একসঙ্গে নিলে একটু সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, হ্যাঁ আছে।
ভিডিওর 5 নম্বর। আজকে ভিডিওর 6 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একই প্রিন্টের গাভী, সাদা কালো।
জি।
এটা কি জাত মানে?
এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা দিবি।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের 4টা, প্রথম টাইম বাচ্চা দেবে।
জি।
সময় আছে কতদিন?
এটা আপনি ফুল 3 সপ্তাহ টাইম যাবে।
3 সপ্তাহ।
জি।
প্রত্যেকটা গাভীরই একটু সময় বেশি আছে, সামনে যেহেতু আসন্ন রোজা, রোজার মধ্যে তো এগুলো বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোজার ভিতরে বাচ্চা ডেলিভারি এবং রোজার ভিতর ফুল দুধ পাবে।
প্রেগনেন্টে প্রত্যেকটা গাভীর তো বারজোড়া গ্যারান্টি।
হ্যাঁ জি।
এটার থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এ গরুগুলো তো এই তিনটে গরু ওই 14-15 কেজি নিম্ন দুধ, নিম্ন দুধও হয়, তাও 14-15 কেজি দুধ আসবে আমি আশাবাদী।
14 থেকে 15 এই তিনটা গাভীর একই রেঞ্জেরই দুধ থাকবে, তিনটা একই কোয়ালিটির গাভী হবে।
হ্যাঁ জি।
আর তিনটারই দাম 1,75,000 করে।
তিনটেই 1,75,000 করে, যার যেটা ভালো লাগে সেটা বাইছে নিতে পারে, সমস্যা নেই।
তিনটা একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
তিনটে একসঙ্গে যদি নেয় কোনো দর্শক, আপনার আলোচনা করে কম বেশ করে দেওয়া যাবে।
আলোচনা করে একটার থেকে তো তিনটা একসঙ্গে নিলে একটু ডিসকাউন্ট বেশি পাবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
এবং তিনটা দরদাম করার পরে তিনটার মধ্যে যে কোনো একটা নিল, এখানে খামারে আসার পরে এটা পছন্দ হলো না, এই তিনটার মধ্যে অন্য একটা নিল, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
হ্যাঁ যেটা ভালো লাগে সেটা নিতে পারে, সমস্যা নেই।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখ। মোহন ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা আছে মাঝার আকৃতি, বডিটা ডবল বডির, কালারটা হচ্ছে লাল এবং সাদা।
জি।
এটা কি জাত মানে?
এটা আপনার জার্সি গাভি।
জার্সি, সামান্য চোখ কিছু ফ্রিজিয়ান ক্রস আছে।
জি। হ্যাঁ হালকা যা ওর মা ছিল ফিজিয়ান তো, যার জন্য ছাপ পাইছে খালি।
দাঁত বয়স কয়টা এটা?
এটা আপনার 6 দাঁত বয়স, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এই একটা গাভী সেকেন্ড টাইম বাচ্চার গাভী।
জি জি।
সময় আছে কতদিন?
এটার আপনার 14-15 দিনের মতো সময় আছে।
14 থেকে 15 দিন।
যে গোটা লিভারের রোজার প্রথম থেকে ইনশাল্লাহ দুধ পাওয়া যাবে।
আগের বিয়ানে কেমন দুধ ছিল জানা আছে কি?
আগের বিয়ানে 12-13টা দুধ বলছে ওরা, যে আগের বিয়ানে।
12 থেকে 13।
জি।
এই বিয়ানে টার্গেট কেমন?
এ বিয়ানে আমি আশাবাদী যে 14-15 কেজি দুধে আশাবাদী।
14 থেকে 15 কেজি।
জি।
তবে যেহেতু প্রেগনেন্ট তার আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে, বারজোড়া 100% গ্যারান্টি।
হ্যাঁ ওদিক দিয়ে গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে আপনার 1,55,000।
1,55,000।
জি।
দুধের একটা আইডিয়া পাচ্ছে 14 থেকে 15 লিটার।
15 লিটার।
তারপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ।
ভিডিওর 7 নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, লালচে একটা কালার, এটা কি জাতমান?
এটা আপনার, এটাও জার্সি, এটা হলো বাদামি কালার বলে অনেকেই।
জার্সি। কোন এলাকার জার্সিগুলো?
এটা আপনার বাঘাবাড়ি এলাকারই গাভি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি।
দাঁত বয়স?
এটা এখনো দাঁত হয় নাই, ও দাঁত প্রথমবারের মতো বাচ্চা দিবে।
ও দাঁত, প্রেগনেন্ট হয়ে গেছে আর বাচ্চা দেবে প্রথম টাইম।
জি।
সময় আছে কতদিন?
জি ফার্স্ট টাইম। এটা আপনার 20-22 দিনের ভিতরে বাচ্চা দেবে।
20 থেকে 22 দিন।
জি।
প্রত্যেকটা গাভী যেহেতু প্রেগনেন্ট দেখাচ্ছে, মোট মিলে 8টা, 7টা ছিল প্রেগনেন্ট।
জি।
প্রেগনেন্টে বাচ্চারা 100% গ্যারান্টি এবং সুস্থতার গ্যারান্টি।
জি জি।
এটা থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলোর থেকে, এটার থেকে আমার একটা নিম্ন একটা আইডিয়া যে 10-12 কেজি নিম্ন আইডিয়া, যদি শুকনা খেয়ার এবং খোল ভুসি খায় তাও 10-12 সের দুধ আসবে আমি আশাবাদী।
দুধ না হলেও দেখা যাবে 10 থেকে 12 কেজি, এক কথা 10 প্লাস দুধ থাকবে।
জি এসব 10-12 দুধ।
দাম রাখছেন কেমন এটার?
এটা কোনো দর্শক লিভারে 1,35,000 টাকা নেবো।
1,35,000।
135।
মাত্র 1,35,000 থেকে 2,50,000-এর মধ্যে আজকে প্রত্যেকটা গাভী পাবে।
জি জি। এই গাভিগুলো যে গাভিগুলো যেসব দাম চাচ্ছে অন্য খামারে গেলে কিন্তু এই গাভিগুলোর দাম এক্সেস দাম চাবে।
এবং প্রত্যেক অবশ্য আরো ভিডিও দেখবে এবং আপনি ভিডিও দেখবে, গাভীর জাতমান এবং দরদাম দেখে সকল কিছু ঠিক মনে হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন।
না হলে নেওয়ার দরকার নেই। সবচেয়ে ভালো হয় খামারমুখী হন, খামারে আইসে আমি তো একা খামারি না, 10টা খামারে যান, যার অন্য পর্তায় মনে হবে সে নিয়ে আপনারা কিনবেন, সবচেয়ে আপনাকে।
সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার নাম্বার 01700999481, এই নাম্বারে এই মুহূর্তে পাবে।
কি হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি।
মামুন ভাই, এই গাভীগুলো দেখার জন্য এবং সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।